কারণ এখনো পর্যন্ত এদেশের কারাগারগুলোতে হাজার হাজার নিরীহ মুসলিম বন্দীরা কারাগারের অন্ধকার কুটিরে এখনো নীরবে নিভৃতে তারা চোখের পানি ফেলে যাচ্ছে। তাদের চোখের পানি ঝরা মুহূর্তে আমরা কখনো স্বাধীনতা অনুভব করতে পারি না। প্রিয় দেশবাসী, আপনারা সকলে জানেন, ফ্যাসিবাদী স্বৈরাচারী হাসিনা সরকারের খুন, গুম, হত্যা, ধর্ষণ, লুটতরাজ, দুর্নীতি সহ অবর্ণনীয় নির্যাতনের কারণে দেশের জনগণ অতিষ্ঠ হয়ে গিয়েছিল। বিডিআর বিদ্রোহ, হেফাজত আন্দোলন, বিএনপি জামাতের আন্দোলন সহ সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় খুনি হাসিনা অসংখ্য নিরপরাধ মানুষকে হত্যা করে এবং অহেতুক মিথ্যা মামলা দিয়ে হাজার হাজার মানুষকে কারাগারে বন্দী করে রাখে। অবশেষে আল্লাহর বিশেষ মেহরবানিতে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের ব্যানারে ছাত্র, শিক্ষক, ওলামা, তোলাবা ও আপামর জনসাধারণের ঐক্যবদ্ধ আন্দোলনে খুনি হাসিনাকে পতন করে বৈষম্যহীন স্বাধীন বাংলাদেশ গঠন করা হয়। অতএব আমরা লক্ষ্য করতে পারি, নতুন স্বাধীনতা পরবর্তীকালে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা কারামুক্ত হলেও এখনো নিরীহ নিরপরাধ মজলুম উলামা, তোলাবা ও জনতা এখনো কারাগারে আবদ্ধ রয়ে যায় এবং কোন কোন ক্ষেত্রে আদালতে তাদের নির্দলীয় অসহায় হওয়ার কারণে কারো কারো ক্ষেত্রে জামিন দিতে বৈষম্য করেছে। তাই আমরা দল, মত, ধর্ম, বর্ণ, দলীয়, নির্দলীয় নির্বিশেষে সকল মজলুমদের কারামুক্তির লক্ষ্যে 6 দফা দাবি নিয়ে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের ডাক দিচ্ছি। আমাদের 6 দফা। 1 নম্বর দফা, আওয়ামী দুঃশাসনে আটককৃত সকল নিরপরাধ মজলুম কারাবন্দীদের দ্রুত মুক্তি দিতে হবে। আমাদের দ্বিতীয় দফা, আদালত কর্তৃক জামিন ও বিচারের ক্ষেত্রে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল বন্দীদের ক্ষেত্রে বৈষম্যহীন আচরণ করতে হবে। আমাদের তৃতীয় দফা, আওয়ামী সরকারের সকল মিথ্যা মামলার দ্রুত নিষ্পত্তি করতে হবে। বিশেষ করে ধার্মিক মুসলিমদের উপর উদ্দেশ্যমূলকভাবে চাপিয়ে দেওয়া মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করতে হবে। আমাদের চতুর্থ দফা, কারাগারে বন্দী দশায় সকল বন্দীদের জন্য বৈষম্যহীনভাবে মৌলিক অধিকারগুলো নিশ্চিত করতে হবে। বিশেষ করে ধার্মিক মুসলিমদের, বিশেষ করে বন্দী দশায় প্রত্যেক বন্দীকে মাসে অন্তত একবার হলেও তার জীবন সঙ্গীর সাথে কমপক্ষে 3 ঘন্টা সময় নিরাপত্তার সাথে একান্ত সময় কাটানোর সুযোগ করে দিতে হবে।
5 নম্বর দফা, 2013 সালের হেফাজত ও 2024 সালের বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি ও তাদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। আমাদের 6 নম্বর দফা, কোন ধরনের অপরাধীকে রাষ্ট্র কর্তৃক গুম অথবা ক্রসফায়ার দেওয়া যাবে না। বিগত দিনে যারা গুম ও ক্রসফায়ারের সাথে জড়িত ছিল তাদেরকে বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি কার্যকর করতে হবে। ইতিপূর্বে যাদের গুম করা হয়েছিল তাদেরকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং দেশের সকল গুমখানা বা আয়নাঘরগুলো খুঁজে বের করে প্রকাশ্যে জনসম্মুখে ধ্বংস করতে হবে। তারপরে হাসিনা পতনের পরে পরের দিন সকালবেলা কাশিমপুর কারাগারে সুব্রত কুমার বালা কর্তৃক যে নারকীয় হত্যাকাণ্ড চালানো হয়েছে সেজন্য তাকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে এবং নিহতদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আপনাদের সামনে 6 দফা দাবি তুলে ধরেছি। অথবা আমি ব্যর্থহীনভাবে বজ্রকণ্ঠে এদেশের সকল জনগণ ও রাষ্ট্রযন্ত্রের সাথে জড়িত সকলকে জানিয়ে দিতে চাই, আমাদের এই 6 দফা দাবি যদি পূরণ করে দেওয়া হয়, দেশের আনাচে কানাচে সর্বত্র এমন গণ আন্দোলন গড়ে তুলব যা বাংলাদেশের মানুষের মধ্যে নতুন জাগরণ তৈরি করবে। অতএব দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশের সকল জনতাকে আহ্বান জানিয়ে আমরা আগামী দিনের সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য উদাত্তভাবে আহ্বান করছি, আসুন সকলে মিলে জুলুম নির্যাতনের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে এই 6 দফা দাবি বাস্তবায়ন করুন।